তো কালকের তো ভিডিওটা তোমরা দেখেছো যে একটু কান্নাকাটি করছিলাম, সেটা তো আমার লেগেই রয়েছে, ছাড়ো বাদ দাও। তো তোমাদের মধ্যে অনেকেই বলেছিল যে অন্তরা তুমি যদি পারো তো আপডেটগুলো দিও, একটু একটু এরকমভাবে ছোটো ছোটো করেই আপডেটগুলো দিও, কারণ সত্যি কথা তোমরা যে এতটা টেনশানে থাকো, এতটা খোঁজ খবর নেওয়ার জন্য থাকো, সত্যি দেখে আমার খুবই ভালো লাগছে যে এটা আমার একটা কত ভালো পরিবার যে এতটাই খোঁজ খবর রাখে। কারণ এই যে তোমরা যেইগুলো বলো, যে কমেন্টগুলো পড়ি না, যে অন্তরা কেঁদো না, অন্তরা সাথে আছি, পাশে আছি, অন্তরা সব ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক না হলেও না এতটা জোর পাই তোমাদের এইসব দেখে, সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, যেই আপডেটটা তোমাদের মেনলি দিতে আসলাম, আমি ঠিকভাবে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারছি না, তার কারণটা তোমরা বুঝতেই পারছো যে মন মেজাজ কিছুই ভালো না। আর কালকে যে তোমাদের আপডেটটা সেই সকালে দিয়েছি, তারপর তার কোনো সন্ধ্যাবেলা থেকে মানে কালকে সারাদিনও কোনো ভিডিও দিইনি, আজকে সকাল থেকেও কোনো ভিডিও দিইনি, কারণ এতটাই চাপে ছিলাম মাকে নিয়ে। তো মায়ের শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো কালকে থেকে। মা হাঁটতে চলতে একদমই বন্ধ করে দিয়েছিলো, মানে হাঁটা চলা কোনো কিছুই করতে পারছিল না, সেটা তোমাদের কালকে একটু জানিয়েছিলাম। তারপর থেকে রাত্রির থেকে পুরো মুখটা বেঁকে যাচ্ছিলো, কথা বলতে পারছিল না, খুবই কষ্ট হচ্ছিলো, মুখ বেঁকে যাচ্ছিলো, জিভটা বেরিয়ে যাচ্ছে কথা বলার সময়, আর কিছু খেতেও পারছে না, মানে যদি জলও দিচ্ছি সেটাও ঠিকভাবে গিলতে পারছে না, মানে মুখ থেকে বেরিয়ে আসছে। আর একটা জিনিস দিচ্ছি চিবিয়ে খাওয়ার জন্য, তো হাফ বয়েল ডিমও দিচ্ছিলাম, সেটাও মানে একটুখানি চিবাচ্ছে, চিবিয়ে মুখ থেকে বেরিয়ে আসছে, ওটা আর গিলতে পারছে না। তো অনেকটাই টেনশানে ছিলাম আমরা কালকে থেকে। তো ভাবছিলাম কোনো কিছু স্ট্রোক ফোকের ব্যাপারটা হলো কিনা, সেটা তো আমরা বুঝতে পারছিলাম না। তো আজকে সারাদিনই ওরকমই গেছে, তাও সকালে সুজি খাইয়েছি পাতলা করে, তারপরে হরলিক্স খাইয়েছি। কার্তিক তো কাজে গেছিলো, আমি ছেলে আর মাই ছিলাম। তারপরে ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু বললো তাহলে একটা দেখতে পারো মাইল্ড স্ট্রোক মতো হয়েছে কিনা, একটা স্ক্যান করাতে পারো। তো স্ক্যানের জন্য বলে দিয়েছিল। তো এই বিকেলবেলায় তারপর দিদিকে ফোন করা, মেজদিকে ফোন করা হলো, সবাইকে, সব দিদিকেই ফোন করা হলো। তো মেজদি তো নবদ্বীপে থাকে জানোই, তারও ছোটো একটা বাচ্চা, খুবই দুষ্টু। তো যাই হোক, আর নবদ্বীপের দিদিকেও ফোন করে বলা হলো, বড়দিকেও বলা হলো, সব কিছু সবাইকে জানানো হলো। তো নবদ্বীপের এই সরি রানাঘাটের দিদিকে ডেকে নিয়েছিলাম, দিদি জামাইবাবু এসছে। এই বিকেলবেলা আসলো, যে যদি নার্সিংহোমে ভর্তি করানোর ব্যাপার থাকে বা হসপিটালে ভর্তি করানোর ব্যাপার থাকে, তো সেই কারণে দিদিরা বিকেলবেলা আসলো। তারপরে কার্তিক অ্যাম্বুলেন্স বললো, অ্যাম্বুলেন্স দাদা আসলো, এসে আমরা সবাই মিলে ধরে, মা তো উঠতেই পারছিল না, মানে মাকে চাদরের মধ্যে উঠিয়ে তারপর স্ট্রেচারে উঠিয়ে তারপরে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই শুয়ে শুয়েই মা বসতেও পারছে না, দাঁড়াতেও পারছে না। তো ঘর থেকে নিয়ে গিয়ে শোয়ানো হলো, তারপর অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে, স্ক্যান করিয়েছে। তো এখন গেছে নার্সিংহোমে, ভর্তি নেবে। তো যেইটুকুনি জানলাম তোমাদের আমি জানাচ্ছি, পুরো ডিটেলসটা আমি এখনও জানতে পারছি না, জানলে নিশ্চয়ই তোমাদের আমি মানে এটাও আপডেটটা দিয়ে দেবো। শুধু এইটুকুই জানতে পারলাম যে মাকে আইসিইউতে রাখতে হবে। আমাদের কল্যাণী রেনবোতে মাকে নিয়ে গেছে নার্সিংহোমে, কল্যাণী রেনবো, হ্যাঁ, তো ওখানে নিয়ে গেছে মাকে। তো এখন বাজে ঘড়িতে 8:20। ভিডিওটা আমি এখনই পোস্ট করে দেবো তোমাদের। তো এখন তাও জানি না যে কী থেকে কি হয়েছে। তা বললো কোনো স্ট্রোক না, তবে কি থেকে কি না সেটা ডাক্তাররা দেখছে, ডাক্তাররা নিজেও বুঝতে পারছিল না, তো সেজন্য বললো যে কথা বলছে। তো এখন আমি কার্তিককে ফোন করেছিলাম, কার্তিক বললো ডাক্তারের সাথে আইসিইউতে কথা বলছে। তো এখন তোমরা হসপিটালের ব্যাপারটা এখন জানোই, যারা জানো না তারা একটু খোঁজ নিয়ে দেখতে পারো। আমাদের জেএনএম বন্ধ আছে বা হসপিটালগুলো বন্ধ আছে, কতটা ঝামেলা চলছে তোমরা সবটাই জানো, আর ডিটেলসে বললাম না কিছু। তো তোমরা একটু যারা জানো না তারা একটু জেনে নিও যে হসপিটাল বন্ধ আছে, সেজন্য নার্সিংহোমে নিয়ে যেতে হয়েছে। তো যাই হোক, কার্তিক আসুক, ডিটেলসটা আমি জানি যে কি কি না কি বৃত্তান্ত, কী জন্য এগুলো হচ্ছিল, তোমাদের সবটাই আমি জানাবো। নিজেকে অনেকটাই কন্ট্রোলে রেখেছি, তো বুঝতে পারছো হয়তো অনেকটা শক্ত রেখেছি, রাখার চেষ্টা করছি শুধু তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালো ভালো কমেন্টে যখন তোমরা বলো অন্তরা ভেঙে পড়ো না, একটু শক্ত হও, তুমি ভেঙে পড়লে কী করে চলবে, ছেলেটাকে মাকে কী করে দেখবে, যখন এগুলো বলো সত্যি এই জন্য নিজেও চিন্তা করলাম যে হ্যাঁ সত্যি ভেঙে পড়লে চলবে না এই সময়। তো এখন কার্তিক গেছে, জামাইবাবু গেছে, আর দিদিকে পাঠিয়েছি। আমরা একটা মেয়ে না থাকলে হয় না পেশেন্টের সাথে, যেহেতু সেও মেয়ে। তো যাই হোক গেছে, আসুক কি না কি সেটা আমি তোমাদের কালকে সকালে জানাবো। আজকে এখনই ভিডিওটা আমি এটা পোস্ট করে দিচ্ছি, যেটুকু জানতে পেরেছি যেটুকু জানি সেটাই তোমাদের জানালাম। তো চলো তোমাদের অর্কসোনাকে একটু দেখিয়ে দিই, যেহেতু সারাদিন তোমরা দেখোনি একটু, সেই কারণে তোমাদের একটু দেখিয়েও দিলাম আর আমাদের আপডেটটাও একটু জানিয়ে দিলাম। তোমাদের অর্কসোনা ভালো আছে, এই যে আমার সাথেই আছে, এই যে অর্কসোনা পাপা, তো এখানেই রয়েছে অর্কসোনা। তো অর্কসোনার সন্ধ্যেবেলা ব্যায়াম হয়ে গেছে, যখন ওরা গেছে ওকে ব্যায়াম করালাম।
ন্যাপ করিয়ে এই ঘর ওই ঘর বিছনা টিছনা ঝেড়ে টেড়ে সব কিছু করে রেখে ফ্রেশ করে ওকে খাওয়ালাম, খাইয়ে এখানে এই সামনের ঘরেই বসে রয়েছি। শুধু অপেক্ষায় রয়েছি যে কার্তিক আসুক আর ভালো খবরটা দিক, যাতে সব কিছু ভালো হয়ে যাবে এক দুদিনের মধ্যে। তো আজকে তো আইসিইউতে রাখতেই হবে, ডাক্তার বলে দিয়েছে। বাদ বাকিটা দেখা যাক কী বলে, কী হয়েছে না হয়েছে, কতদিনের থাকবে, সব কিছুই ডিটেলসটা তোমাদের আমি জানাবো। চলো এখনের জন্য টাটা।